দর্শক আসসালামু আলাইকুম। ঢাকা টিভি থেকে আপনাদের জানাচ্ছি সাদর সম্ভাষণ। ঢাকা টিভির নিয়মিত অনুষ্ঠান ভূতের সন্ধানে আমরা, এটির জন্য আমরা গত পর্বে এসেছিলাম আশুলিয়াতে। আশুলিয়াতে এসে আমরা যে ভূতের সন্ধান পেয়েছি, যেটি আপনারা দেখেছেন, কিন্তু সেদিন আমরা এই ভূতটাকে ধরতে পারিনি। সেই ভূতটাকে না ধরার কারণে আমাদের তান্ত্রিক গুরু উনি বলেছিল যে আমাদেরকে আরো শক্তি সঞ্চার করে তারপরে আসতে হবে। এরপরে আমরা তান্ত্রিক গুরুর সহায়তায় আবারও আশুলিয়াতে আসি।
প্লিজ হেল্প, প্লিজ হেল্প, একটু গাড়িটা থামান
কি হয়েছে? কি হয়েছে?
প্লিজ, আমাকে একটু সাহায্য করুন। আমি আমি আসলে একেবারে বিপদে পড়ে গিয়েছি।
তুমি একটা মেয়ে, তুমি এত রাত্রে এই বন জঙ্গলের ভিতরে কেন?
আসলে আমি আমার বান্ধবীদের সাথে একটা প্রোগ্রামে এসেছিলাম, ওরা না আমাকে রেখে চলে গিয়েছে। আমার বাসা এখানেই কাছেই, আমাকে একটু নামিয়ে দিবেন প্লিজ? প্লিজ আমাকে না করবেন না, আমাকে একটু সাহায্য করুন।
তোমার সাথে আর কেউ নেই?
ছিল, বললাম তো সবাই চলে গিয়েছে আমাকে ফেলে।
কি ব্যাপার, কি কারণ?
প্লিজ
তান্ত্রিক, কি করা যায়?
জি, আমরা তো আসলেই যাচ্ছিলাম একটি উদ্দেশ্য নিয়ে। আপনি তো জানেনই যে আমরা একটা উদ্ধার কাজে যাচ্ছি। কি করা যায় আপনিই বলুন।
মেয়েটা তো আসলে আমার তো মনে হয় একটু ভদ্র ফ্যামিলির মেয়ে, বিপদে পড়েছে।
প্লিজ বিশ্বাস করুন, আমাকে সাহায্য করুন প্লিজ।
তো আসলেই আর চিন্তা করার কি দরকার আছে, যেহেতু বিপদে পড়েছে তাহলে তবে কিন্তু সাবধান, এই অঞ্চলটা অত্যন্ত ভয়ঙ্কর অঞ্চল। ওনাকে উঠতে বলুন।
আচ্ছা ঠিক আছে, আসো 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 আসো।
অসংখ্য ধন্যবাদ।
তান্ত্রিক, কি ব্যাপার, গাড়ি বন্ধ হয়ে গেল হঠাৎ করে? ড্রাইভার, গাড়ি স্টার্ট হচ্ছে না।
গুরুজি, আমাকে একটু ভাবতে দিন। আমি আমি কিন্তু আপনাকে প্রথমেই বলেছিলাম যে আমরা একটা অভিযানে যাচ্ছি, এই অঞ্চলটা ভূত প্রেতের এলাকা। তবে আমাকে একটু ভাবতে দিন, আমাকে একটু ধ্যান তপস্যা করে অবগত হতে হবে। গুরুজি, ও তো মানুষ নয়,
ওরে বাবা রে!
ও তো মানুষ নয়। বেরোন, বেরোন।
তান্ত্রিক, আমাদের গাড়িতে যে অবস্থা হলো, আমার আমার ভয়তে চলছে না, আমার পাও চলছে না।
গুরুজি, আপনি ভয় পাবেন না। আপনি তো জানেন যে আমি গত তারিখে, আমরা গতবার যখন এসেছিলাম এই অঞ্চলের ভূত পেত্নীকে উদ্ধার করার জন্য, মনে আছে কি আপনার?
হ্যাঁ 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 আছে।
তখন আমি আপনাকে বলেছিলাম আপনি মুখে মুখে একটা মন্ত্র জপতে থাকবেন, সেটা হচ্ছে অং তং ভূতংস।
অং তং হয় না, হয় না, হয় না, হয় না,
হবে হবে হবে। গুরুজি, আপনি আপনি শান্ত হন, আমি তো আপনার সাথে আছি, আমি এটাকে দেখছি। তবে আপনি কি এখন কিছু দেখতে পাচ্ছেন?
না, কিছু দেখছি না, কিছু আছে।
তাহলে আপনি তাহলে আপনি ভয় পাচ্ছেন কেন?
আমি গাড়িতে যা দেখেছি, আমি আমি
আমি আপনাকে আমি আপনাকে বলছি যে আমরা যখন ওইবার, অর্থাৎ ওইবার ধরতে ব্যর্থ হয়েছিলাম, আমি সেই কাম কাম কামরুক্ষার প্রদেশ থেকে আবারও গুরু দীক্ষায় দীক্ষিত হয়ে আমি আবার এখানে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার ওদেরকে আমি উদ্ধার করবই করব। মুখে মুখে জপন অং তং ভূতাংশ।
অং, একটু একটু সাহস করে নেই। অং তং ভূতং সং, অং তং ভূতং সং।
হচ্ছে হচ্ছে।
সাহস একটু বাড়ছে,
তাহলে তাহলে আমরা চলুন।
আর কিছু নাই তো বাবা, ভয় লাগে।
না না, আসুন আমার সঙ্গে।
আচ্ছা, এদিকে কি হাত ভূত টুত আছে?
হ্যাঁ, আপনিই তো আমাকে নিয়ে এসেছিলেন যে এই অঞ্চলের ভূত পেতনি এগুলোকে উদ্ধার করে এখান থেকে বিতাড়িত করে এই অঞ্চলের মানুষকে একটা নিরাপত্তা দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ আসলে আসলে তান্ত্রিক, আমি বলি কি, এই এলাকার থেকে একটা লোক আমার ঢাকা টিভিতে গিয়েছিল, তারা বলেছে এখানে নাকি ভূত প্রেত বিভিন্ন প্রজাতির জিনিস আছে।
আছে আছে,
সেটি আপনাকে বলার পরেই আপনি বললেন যে ঠিক আছে, এটা আপনি করবেন। কিন্তু গতবার যখন আমরা ওকে ধরতে পারলাম না, তাহলে এবার কি আমরা ধরতে পারবো?
এবার অবশ্যই ধরতে পারবো। আপনাকে তো আমি বলে গিয়েছিলাম, আবার আমি ব্যর্থ হয়েছি। এবার কিন্তু আবার সেই কাম কাম কামরুক্ষার মহাদেশ থেকে আবার আমি দীক্ষিত দীক্ষায় দীক্ষিত হয়ে এসেছি ওদেরকে উদ্ধার করতে।
তাহলে ধরা যাবে, তাই তো?
ভরসা রাখতে পারেন আমার উপরে।
তাহলে চলুন আমরাও একটু খুঁজে টুজে দেখি। সাহস যখন হয়েছে তখন তো কিছু না কিছু পাবো।
Kenapa tak tidur lagi, ha?
এ তো সেইটা, ওই গতবার যেটাকে দেখেছিলাম।
না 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 না, কিন্তু ও ও তো এবার রূপ পরিবর্তন করেছে, ও তো আরো শক্তি সঞ্চার করে এসেছে। আমাকে আমাকে তো এবার ভাবতে হবে
তাহলে কি করা যায় গুরুজি?
ও কেন আবার রূপ পরিবর্তন করেছে, আমি কি এবার ওর সাথে পারবো কিনা।
তাহলে তাহলে কি এই রূপ পরিবর্তন সহ আমরা ওকে ধরতে পারবো?
আমাকে আবারও ভাবতে হবে ও কেন আগের রূপ পরিবর্তন করে আবার নতুন রূপে সজ্জিত হয়ে এসেছে।
খেয়াল করেছে নাই, চলে গেছে।
ওকে আজকে আমি আমার কবজায় নিয়ে আসবো।
আপু, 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 আপু।
আপনি ভয় পাবেন না, আসুন আমার সঙ্গে আসুন,
আমি কি আমি কি ওইখানে যাব?
আমি ওকে হাজির করবই করব।
তান্ত্রিক
জি গুরুজি বলুন।
দেখলেন তো ওই যে গাছের থেকে উধাও হয়ে গেল। উধাও যখন হয়ে গেল তাহলে এটাকে কিভাবে ধরা যায়?
হ্যাঁ গুরুজি, আপনি ঠিকই বলেছেন। আর এটার ব্যাপারে আমি মজবুত হয়ে এসেছি। কিভাবে উদ্ধার করতে হয় আমার কিছু নিয়ম কানুন অধ্যবসায় রয়েছে, কিছু ধ্যান তপস্যা রয়েছে, সেটা আমাকে করতে দিন। আমি ওকে আজকে হাজির করবই। তবে আমি একটু আতঙ্কিত, ও কেন আবার ওর রূপটাকে পরিবর্তন করেছে, ও কি আমার চাইতেও শক্তিশালী হলো কিনা, এটা থাকার বিষয়।
এখানে একটা কথা গুরু আমার কিন্তু তান্ত্রিক মনে পড়ছে যে ও যদি রূপ পরিবর্তন করে, ওই কি বড় না ওর চাইতে আরো বড় আছে?
তবে আমি যেটা জেনেছিলাম যে এখানে প্রায় তিনশো ষাটটি ভূত পেত্নীর আবাস স্থল কিন্তু এখানে।
আচ্ছা,
আমি যথেষ্ট আতঙ্কিত। তবে আমি এবার যে শিক্ষা দীক্ষা নিয়ে এসেছি, ওদের কিন্তু আমি এবার রেহাই নাই।
তাহলে আপনি আপনার ধ্যান তপস্যা দিয়ে আপনি কাজ শুরু।
ওকে, তবে আমি আমার তপস্যায় যাচ্ছি, আপনি আমার থেকে একটু দূরে থাকবেন, তবে আপনি আতঙ্কিত হবেন না। তবে মুখে মুখে কিন্তু মনে আছে কি আপনার?
অং তং ভূতং সং।
ওকে, আমি আমার ধ্যান তপস্যায় আমি ওদেরকে হাজির করার জন্য আমি কার্যক্রম শুরু করতে পারি।
ওকে, করেন।
গিরি গিরি অং তং ভূতং স, গিরি গিরি অং তং ভূতং স, গিরি গিরি তপস্য অং তং ভূতং স, হাজির হ।
ক্লোজ ক্লোজ হও।
গিরি গিরি অং তং ভূতং স, হাজির হ, হাজির হ, হাজির হ, হাজির হ। তোকে তোকে আজকে আমি আমার কবজায় তোকে নিয়ে আসি।
এবার আমি তোকে ঠিকই আমার কবজায় তোকে বন্দী করে ফেলেছি। গুরুজি, আমি আপনাকে কথা দিয়েছিলাম যে আমি ওকে আমার কবজায় ওকে বন্দী করবই, ঠিকই আমি ওকে বন্দী করেছি।
তাহলে তাহলে আমাদের বিরাট একটা সাকসেস হলো। দর্শক, কেমন লাগলো আমাদের পর্বটি? আজকে আমাদের এই পর্বে আমাদের তান্ত্রিক গুরু সেই ভূতকে গাছের উপর থেকে নামিয়ে তারপরে তাকে আটক করতে সক্ষম হয়। কিন্তু এখানে শেষ নয়। যখন এই ভূতের দাম্ভিকতা, তার সেই চোখের চাউনি সবকিছু দেখে গুরু আপনিও বোধহয় একটু হতভম্ব হয়ে পড়েছেন।
অনেকটাই আমি ভয় পেয়ে গিয়েছি।
আপনারা শুনছিলেন গুরু বললেন ভয় পেয়ে গেছে, কিন্তু গুরু যে কথাটি বললেন, এখানে আরো শত শত ভূত পিশাচ এখানে রয়েছে। আজকে আপনারা দেখেছেন যে আমাদের গাড়িতে যে পিশাচটি উঠেছিল, এটি মনে হয় ওদের সর্দারনি হবে। আপনি কি মনে করেন?
হ্যাঁ হ্যাঁ, হতেও পারে, কিন্তু আসলেই অবাক করার বিষয় ছিল সে একজন সাধারণ মানুষ হয়ে আমাদের গাড়িতে প্রবেশ করে। সে কত বড় শক্তিশালী না হলে সে এতটা হিম্মত নিয়ে আমাদের মাঝে একজন তান্ত্রিক থাকার পরেও সে গাড়িতে উঠে বসে, এটা অত্যন্ত ভাবনার বিষয়।
আগামী পর্বে আমরা তান্ত্রিকের সহায়তায় এই পিশাচিনীকে ধরব এবং আপনাদের সামনে হাজির করব। একইভাবে আমি দর্শকদের অনুরোধ করব, আপনারা যারা আমাদের এই আমাদের এলাকায় ভূত, পেতনি, পিশাচ যে কোনো রকম ধরনের খবর পেলে, যে কোনো সংবাদ পেলে আমাদের ঢাকা টিভিকে জানান। আমরা সেখান থেকে আমাদের টিম সহ আমার তান্ত্রিক গুরু, যিনি ভারতের কামরূপ কামাখ্যা থেকে এসেছেন, তাই তো?
তো তার সহায়তায় আমরা সেটি ধরব এবং আপনাদের সামনে তুলে ধরব। আর হ্যাঁ দর্শক, আপনাদের কাছে অনুরোধ, আমাদের এই পর্বটি কেমন লাগছে আশা করি সেটি জানাতে ভুল করবেন না। আমাদেরকে কমেন্ট করবেন, আমাদেরকে শেয়ার করবেন, আমাদেরকে উৎসাহিত করবেন, আমরা যাতে নতুন নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। ঢাকা টিভি দেখুন, ঢাকা টিভির সঙ্গেই থাকুন এবং বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।